এখান থেকে আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড নেওয়া হবে। তো রেডি স্টার্ট, আসো। হাততালি দাও সবাই, এদের যাতে অঙ্ক ভুল হয়ে যায়।
তো hello everyone, welcome back to আমার চ্যানেল। তো আজকে অনেক সকাল সকাল ভিডিও চালু করছি, কারণ আমি একটা আমাদের মানে ক্লাবের তরফ থেকে খেলার আয়োজন করেছি। আর আমার দেখো এখানে সকালবেলায় সব বাচ্চারা চলে এসেছে। তো ওখানে এখন মাইক ফিট করছে আমার কাকা। তো সারাদিন সেই আনন্দ সেই মজা হবে, তাই তো এরা সবাই খেলবে। তো এখন আমরা সকালে এসেছি বাড়িতে চা খেতে। আমার মা ওইদিকে বাসন মাজছে, বাসন মাজার পর চা বানাবে, চা খাবো, দিয়ে ওইখানেই আমার সারাদিন কেটে যাবে আজকে। তো চলো যে সারাদিন কি হয় তোমাদের সঙ্গে শেয়ার করবো ভিডিওর মধ্যে, ভিডিওটা দেখতে থাকো। দেখো প্রথমে আঁকা প্রতিযোগিতা হবে, সেই জন্য এখানে সবাই বসে পড়েছে, সব বাচ্চারা। এদেরকে এখন ভাগ করে বসানো হবে, জাস্ট কোনো রকম বসানো হয়েছে। আর দেখো এদিকে সবাই রয়েছে, যারা আঁকছে না তাদের এইখানে রয়েছে তারা। দেখো বাচ্চাদের আঁকা হয়ে যাওয়ার পরে আমি ডিসাইড করলাম যে ওদের খেতে দিয়ে দেওয়া উচিত, তাই ওদের সকলকে নিয়ে চলে গেছিলাম আমাদের বাড়িতে। ওইখানেই ওদের টিফিনের ব্যবস্থা করা হয়েছিল। সবাই মিলে আনন্দ করে ওখানে খেলো ওরা, খেয়ে দিয়ে আবার ওরা মাঠে চলে এসেছিলো।
তারপরে তোমরা আসবে, ঠিক আছে? এসে অঙ্ক করবে।
হ্যালো হ্যালো গাইস, রোহিত হেলালের মতন কাজ করবি না।
এখান থেকে আমাদের ফার্স্ট সেকেন্ড থার্ড নেওয়া হবে। তো রেডি স্টার্ট, আসো। হাততালি দাও সবাই, এদের যাতে অঙ্ক ভুল হয়ে যায়। তোমরা হাততালি দাও। তোমরা সবাই রেডি? স্টার্ট।
এখন হচ্ছে বাচ্চাদের বিস্কুট দৌড় হবে, আর ওইদিকে হচ্ছে বিস্কুট বাঁধা হয়েছে।
হাত দিলে হবে না, তোরা পাশ থেকে বলিস। তোমরা কেউ পাশ থেকে ওদের সাহায্য করবে না, কেউ পাশ থেকে সাহায্য করবে না, কেউ পাশ থেকে সাহায্য করবে না, কারো মায়েরা হাত দেবে না, পাশ থেকে কেউ সাহায্য করবে না, সবাই মাঠের বাইরে বেরাও।
একবার আমি দেখে নিই নামগুলো, একবার দেখে নিই।
এই খা, খেয়ে যাবি, খা খেয়ে যাবি। আস্তে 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 খা,
ফার্স্ট সেকেন্ড হয়ে গেছে আমাদের এক্ষুনির মধ্যে।
আস্তে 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 আস্তে।
তারপরে ওদের খাওয়া দাওয়ারও ব্যবস্থা করা হয়েছিল, তাই ওরা চান করে চলে এসেছিলো একদমই আমাদের বাড়িতে খেতে। তারপরে ওদের খাওয়া দাওয়ারও ব্যবস্থা করা হয়েছিল, তাই ওরা চান করে চলে এসেছিলো একদমই আমাদের বাড়িতে খেতে।
স্টার্ট করো, স্টার্ট করে দাও। ফার্স্ট ঈশানী মণ্ডল, দ্বিতীয় রানা।
সবাই হাততালি দাও। ঠিক আছে, এই তো খুব সুন্দর লাগছে।
সারাদিন ব্যাপী আমাদের সেই খেলা হয়েছে। আমি তো সেরকম ভিডিও করার টাইমই পাইনি, যেহেতু মেন দায়িত্বে আমি ছিলাম। তো এখন হয়ে গেছে রাত, রাত্রেবেলাও আমাদের এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো তোমাদেরকে দেখাই, বাইরে রান্না হচ্ছে, বাড়ির সবাই রান্না করছে। চলো বাইরে যাই। তো এই যে এখানে হচ্ছে রান্না, খিচুড়ি রান্না হচ্ছে।
এখন তোর কচি ছেলে নেই।
এখন
তো দেখো খেলার ভিডিও আমি সেই রকমভাবেই করতে পারিনি, কারণ খুবই ব্যস্ত ছিলাম। তো খেলাটা আমাদের এইখানে আমি প্রথম, মানে প্রথম না, প্রথম প্রথম করাতাম, ছোট অল্প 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 এই আমাদের বাড়ির সামনেটাই করাতাম। খুব বড়োভাবে যে এইবারে খেলাটা করালাম অনেকটাই বড়োভাবে, তো ওরকম বড়োভাবে কোনোদিনও করাইনি, এইবারে বড়োভাবে করালাম। তো সবাই অনেক বাহবা দিয়েছে, অনেক ভালোবেসেছে খেলাটা করিয়েছি বলে, অনেক ভালো বলেছে। তো পরের বছর থেকে এরকম খেলা আমি প্রত্যেক বছরই খেলাবো। সবাই খুব আনন্দিত। আর অঙ্কিত আমাদের খেলছিল। অঙ্কিত, তোমার খেলে কেমন লেগেছে বিস্কুট দৌড়?
ভাল লেগেছে।
ও খেতেই পারেনি বিস্কুট। তো যাই হোক, ভিডিওটা আজকে এত দূরই ছিল। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো
বাই।
বাই করে দাও, বাই। বাই।